সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসেন নাজম। আজকে কথা বলবো ডিএইচএমএস এর ফার্স্ট ইয়ারের অন্তর্ভুক্ত মেটেরিয়া মেডিকা সাবজেক্টের ইপিকাক ওষুধটি নিয়ে। আজকের আলোচনায় থাকছে ইপিকাক ওষুধের উৎস, মূল বৈশিষ্ট্য, মানসিক লক্ষণাবলী, নির্দেশক লক্ষণ, কিনোটস লক্ষণ, নিশ্চিতকারী লক্ষণ, উত্তেজক কারণ, তাছাড়া আরও থাকছে মোডালিটিস অর্থাৎ হ্রাস বৃদ্ধি, অবশ্যই স্মরণযোগ্য লক্ষণ এবং সম্পর্কযুক্ত ওষুধ। ইপিকাক ওষুধটির সম্পূর্ণ নাম হচ্ছে ইপিকাকুয়ানহা। এর সাধারণ নাম ইপিকাক রুট। হোমিওপ্যাথিক ওষুধ আমরা বিভিন্ন ওষুধ থেকে পেয়ে থাকি, যেমন উদ্ভিজ্জ, পানিজ, খনিজ, নসুট, বাল নসুট। আর এই ইপিকাক ওষুধটি আমরা উদ্ভিজ্জ ওষুধ থেকে পেয়ে থাকি। এই ইপিকাক ওষুধের ফ্যামিলি হচ্ছে রুবিয়াসিয়াই। ব্রাউন ইপিকাক নামক গাছের শুষ্ক মূল হতে এই ওষুধটি প্রস্তুত করা হয়। আমাদের শিক্ষাগুরু স্যামুয়েল হ্যানিম্যান আঠারোশো পাঁচ সালে এই ইপিকাক ওষুধটি প্রুভ করেন। এখন আমি কথা বলবো এই ইপিকাক ওষুধের মূল বৈশিষ্ট্য নিয়ে। আমরা জানি ক্রনিক ডিজিজের পিছে যে অন্তর্নিহিত কারণটি থাকে তা হচ্ছে মায়াজম। আর আমাদের শিক্ষাগুরু স্যামুয়েল হ্যানিম্যান এই মায়াজমের তিনটি অবস্থার কথা বর্ণনা করেছেন, তা হচ্ছে সুরা, সিফিলিস এবং সাইকোসিস। আর এই ইপিকাক ওষুধটি সুরিক পেশেন্টের উপর খুব ভালোভাবে কাজ করে থাকে। তাছাড়াও আমরা ইপিকাকের ক্ষেত্রে আরও দেখতে পাই যে শীত এবং গরম কোনোটাই বিশেষভাবে এদের কাতর হয়ে পড়ে না, অর্থাৎ শীতও সহ্য করতে পারে, গরমও সহ্য করতে পারে। তাছাড়াও ইপিকাকের ক্ষেত্রে আরও আমরা দেখতে পাই যে এটা অ্যাকুয়েট রোগে বেশি ব্যবহৃত হয়। ক্রনিক রোগে ব্যবহার হয় না ব্যাপারটা কিন্তু তা নয়, ক্রনিক রোগেও ব্যবহার হয়, কিন্তু আমরা বেশিরভাগই যেটা পর্যবেক্ষণ করে দেখা যায় তা হচ্ছে অ্যাকুয়েট রোগে এই ইপিকাক ওষুধটি বেশি ব্যবহার হয়। তাছাড়াও আমরা ইপিকাক ওষুধের ডান পাশে আক্রান্তর প্রবণতা বেশি থাকে, বাম দিক থেকে ডান দিকেও আক্রান্ত হয়, কিংবা উপরে ডান পাশে নিচে বাম পাশে, এভাবে আড়াআড়িভাবে আক্রমণের প্রবণতা থাকে। প্রিয় শিক্ষার্থীগণ, এই ইপিকাক ওষুধের প্রধান লক্ষণ কোনগুলা? এর প্রধান লক্ষণের মধ্যে আমরা দেখতে পাই যে বমির ভাব এবং বমি। যদি বমি হয় তারপরেও এই বমির ভাব বা বমির উপশম বা আরাম হয় না, অর্থাৎ ইপিকাকের ক্ষেত্রে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ, কারণ আমরা ইপিকাকের অ্যাকুয়েট ডিজিজের ক্ষেত্রেও এই বিষয়গুলো আমরা বেশিরভাগ ক্ষেত্রে অ্যাকুয়েট ডিজিজের অন্য অন্য লক্ষণের সাথে এই বমির ভাব এবং বমি থাকে। তাছাড়াও ইপিকাকের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই মাইগ্রেনের ব্যথার সাথে প্রচণ্ড বমির ভাব, অনেক সময় বমিও হয়। ইপিকাকের রোগীদের ক্ষেত্রে এদের জিহ্বা একদম পরিষ্কার, সাথে পিপাসাহীনতা অর্থাৎ থার্স্টলেসনেস। তাছাড়াও এদের গড়গড় কাশি, এইগুলোও কিন্তু প্রধান লক্ষণের মধ্যেই। এই ইপিকাকের ক্ষেত্রে আরও দেখতে পাই যে লক্ষণের পর্যায়ভিত্তিক বহির্প্রকাশ, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পর পর এই লক্ষণগুলো ফিরে আসে। ইপিকাক ওষুধের মন বা মানসিক অবস্থা আমরা ইপিকাকের ক্ষেত্রে দেখতে পাই যে রাগ, মনোকষ্ট বা বিরক্তি থেকে এদের বদহজম বা বিভিন্ন লক্ষণের উৎপত্তি ঘটে। আপনি লক্ষ্য করলেই দেখতে পাবেন যে বিভিন্ন মানুষ আছে বা বিভিন্ন লোক আছে, অথবা আপনার চেম্বারে এসে অনেকেই অনেক সময় হয়তো বা বলেন যে রাগের কারণে আমার বদহজম হয়েছে, অথবা অনেকের আছে যে বিভিন্ন বিষয় থেকে যদি কোনো কারণে মনের কষ্ট পায়, সেই মনোকষ্ট থেকেও এদের বদহজম বা বিভিন্ন ধরনের লক্ষণের উৎপত্তি ঘটে। তাছাড়া আমরা কি দেখতে পাই যে বিভিন্ন ধরনের কাজের বিরক্তির থেকেও এদের কিন্তু এই বদহজম বা বিভিন্ন ধরনের রোগ লক্ষণের উৎপত্তি ঘটে। তাছাড়াও ইপিকাকের ক্ষেত্রে আমরা মানসিক অবস্থার মধ্যে আরও দেখতে পাই সব কিছুতেই তাচ্ছিল্য, এবং অন্য সবাই এই সব কিছুতেই তাচ্ছিল্য করুক এটা উনি আশা করেন। অর্থাৎ নিজে তো সব কিছুতেই তাচ্ছিল্য করেনি, তাছাড়াও যে আশেপাশে যারা আছে তারাও যাতে ওই জিনিসটার প্রতি তাচ্ছিল্য করে এটা ইপিকাকের রোগীরা আশা করেন। আরও আমরা দেখতে পাই ইপিকাকের রোগীদের ক্ষেত্রে এরা কান্না করে, চেঁচায় এবং গড়গড় করে। এবং ইপিকাকের রোগীদের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে এদের খুশি করা খুব কঠিন হয়। বহু জিনিসের আকাঙ্ক্ষা, কিন্তু কি চায় তা সে নিজেই জানে না। আপনি তো জানবেন দূরের কথা, ইপিকাকের রোগীরা যে বহু জিনিসের যে আকাঙ্ক্ষা করে সে নিজেই জানে না যে সে কি চায়। তাছাড়াও এদের বিষণ্ণ প্রকৃতি দেখা যায়। তাছাড়াও আমরা ইপিকাকের রোগীদের ক্ষেত্রে আরও দেখতে পাই গরম রুমে অথবা গ্রীষ্মে হঠাৎ করে অবসন্ন হয়ে পড়ে। এরা শব্দ একদম সহ্য করতে পারে না। রাগের পর এদের কিন্তু আবার প্রশান্তিময় একটা অবস্থা দেখা যায়। তাছাড়াও ইপিকাকের ক্ষেত্রে আমরা দেখতে পাই জ্বরের সময় উদ্বেগ। ইপিকাকের রোগীদের মানসিক অবস্থার মধ্যে আমরা আরও দেখতে পাই যে সবার দোষ খুঁজে বেড়ায়, সমালোচনা করে, অনেক সময় গীবতও করে। আর তার মধ্যে আরেকটা ভ্রান্ত বিশ্বাস পরিলক্ষিত হয়, সেটা হচ্ছে সে মনে করে তার কপাল খারাপ। এই ভ্রান্ত ধারণাটা তার মধ্যে থাকে। অর্থাৎ কোনো একটা খারাপ সিচুয়েশনের দিক দিয়ে গেলে, কোনো একটা ইয়ের দিক দিয়ে গেলেই মনে করে যে তার কপালটা খারাপ, এই ধারণাটা তার জন্মায়। তাছাড়াও ইপিকাকের রোগীদের ক্ষেত্রে দেখতে পাই এরা অধৈর্য, এবং দিনের বেলা এদের খিটখিটে ভাবটা বেশি থাকে এবং ঘুমের মধ্যে এরা গুম গায়। তাছাড়াও আমরা ইপিকাকের ক্ষেত্রে দেখতে পাই গরমের সময় অস্থিরতা, খিঁচুনির পূর্বে এরা চিৎকার করে। অন্যান্য বিভিন্ন ওষুধে আছে যে খিঁচুনির পরে কিন্তু চিৎকার করে না, কিন্তু ইপিকাকের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন যারা খিঁচুনির পূর্বে চিৎকার করে এবং এদের মধ্যে পরনিন্দা করার একটা প্রবণতা আছে। তাছাড়াও ইপিকাকের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই যে ঘুমের মধ্যে এরা চমকে ওঠে। অনেক রোগীর ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে তারা যখন হাঁটাহাঁটি করে, এই হাঁটাহাঁটির সময় তাদের হাঁটাহাঁটিগুলো দেখলেই বুঝতে পারবেন যে এলোমেলোভাবে হাঁটতেছে। পাশে যদি কোনো বস্তু থাকে বা পাশে কোনো টেবিল থাকলে বা দেওয়াল থাকলে সেই পাশের বস্তু বা দেওয়াল বা টেবিলের সাথে এদের গায়ের সাথে লেগে যায়। অনেক সময় দেখা যায় যে তারা হোঁচট খেয়ে পড়েও গেছে। এটাও কিন্তু ইপিকাকের রোগীদের ক্ষেত্রে হয়। এখন আমি কথা বলবো এই ইপিকাক ওষুধের নির্দেশক লক্ষণ নিয়ে। ইপিকাক ওষুধের প্রধান ক্রিয়া হচ্ছে নিউমোগ্যাস্ট্রিক স্নায়ুতে এবং তা থেকে উৎপন্ন হওয়া গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা, বমির ভাবসহ শ্বাসযন্ত্রে আক্রান্ত হওয়ার প্রবণতা থাকে। অর্থাৎ ইপিকাকের ক্ষেত্রে আমরা যে নিউমোগ্যাস্ট্রিক স্নায়ু আছে, এই স্নায়ু থেকে উৎপন্ন হওয়া গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা, তার সাথে এদের কি থাকে, বমির ভাব এবং শ্বাসযন্ত্রের আক্রান্ত হওয়ার একটা প্রবণতা থাকে। তাছাড়া ইপিকাকের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই এই ইপিকাক ওষুধটি বিশেষভাবে স্থূল বাচ্চাদের এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে যারা দুর্বল তাদের ক্ষেত্রে বেশি প্রয়োজন পড়ে। অর্থাৎ সবার ক্ষেত্রেই লাগে ইপিকাক ওষুধটি, কিন্তু বিশেষভাবে স্থূল যারা, বিশেষ করে মোটাসোটা বাচ্চা এবং প্রাপ্তবয়স্ক কিন্তু তারা দুর্বল, তাদের ক্ষেত্রে এই ওষুধটি বেশি প্রয়োজন পড়ে। আর তাছাড়াও আরও দেখতে পারবেন যে ভালো আবহাওয়াতেও এই ইপিকাক রুগীদের ঠান্ডা লাগে। এটা কিন্তু অন্য অন্য ওষুধের মধ্যে খুব একটা বেশি থাকে না যে ভালো আবহাওয়াতে ঠান্ডা লাগে। তাছাড়াও আর্দ্র গরম আবহাওয়াতে আক্রান্ত হওয়ার প্রবণতাটা এদের বেশি থাকে। আর ইপিকাকের ক্ষেত্রে আপনি আরও দেখতে পাবেন বেশিরভাগ অ্যাকুয়েট সমস্যার সাথে এদের বমির ভাব আরম্ভ হয়। অর্থাৎ এদের যে অ্যাকুয়েট সমস্যাগুলো নিয়ে আপনার কাছে যদি আসে, সেই আসার মধ্যে দেখবেন যে সাথে বমি অথবা বমির ভাব আছে। এটা পর্যবেক্ষণ করলে পরিলক্ষিত হয়। ইপিকাকের রোগীদের বারবার বমি অথবা বমি ছাড়া বমির ভাব হয়। এই যে বমি এবং বমির ভাব, এটা অনেক সময় অবিরতভাবে চলতে থাকে। এই বমির ভাব, এটা বমি হইলেও আরাম হয় না।
অর্থাৎ সাধারণত আমরা দেখতে পাই যদি বমির ভাব হয় তাহলে বমি হইলে রোগীদের আরাম হয়, কিন্তু ইপিকাকের ক্ষেত্রে রোগীর বমির ভাব এটা বমি হওয়ার পরেও আরাম হয় না। তাছাড়া আমরা ইপিকাকের ক্ষেত্রে আরও দেখতে পাই সমস্ত লক্ষণের সাথে থার্স্টলেসনেস চলতে থাকে, অর্থাৎ পিপাসাহীনতা চলতে থাকে। শরীরের সমস্ত রন্ধ্র থেকে সক্রিয় বা নিষ্ক্রিয় রক্তপাত, আর এই রক্ত উজ্জ্বল লাল বর্ণের। তাছাড়াও ইপিকাকের মধ্যে আমরা আরও দেখতে পাই যে এদের প্রচুর পরিমাণ স্রাব নির্গত হয়, আর এই স্রাবগুলো ফেনাযুক্ত। আপনি আরও লক্ষ্য করে দেখতে পাবেন যে ইপিকাকের রোগীদের যদি কোনো উদ্ভিদ চাপা দেওয়া হয়, সেই উদ্ভিদ চাপা দেওয়ার কারণে হুপিং কফের সাথে খিল ধরা আক্ষেপ বা খিঁচুনি দেখা দেয়, আর এই খিল ধরা আক্ষেপ বা খিঁচুনি বিশেষ করে শিশুদের মধ্যে বেশি দেখা দেয়। তাছাড়াও ইপিকাকের রোগীদের মাথার খুলির হাড়গুলো চূর্ণ বা থেতলানো হয়েছে এরকম অনুভব হয়, সাথে দাঁত ব্যথা এবং জিহ্বার মূল পর্যন্ত প্রসারিত হয়। তাছাড়াও আমরা ইপিকাকের রোগীদের ক্ষেত্রে আরও দেখতে পাই যে চোখের প্রদাহ, চোখ লাল হওয়া বা চোখ ওঠা, এই ক্ষেত্রেও আমাদের ইপিকাক প্রয়োজন পড়ে। আর ইপিকাকের রোগীদের কাচের জিনিস দেখতে বেশি সমস্যা হয়, চোখের দৃষ্টি অবিরত পরিবর্তন করতে থাকে। তাছাড়াও ইপিকাকের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই নড়াচড়া কোনো জিনিসের দিকে তাকালে এদের বমির ভাব হয়, অর্থাৎ এই ফ্যান অথবা কোনো জিনিস মুভমেন্ট করতেছে বা নড়াচড়া করানো হচ্ছে এরকম যদি কোনো জিনিসের দিকে এরা তাকিয়ে থাকে ওই সময় তাদের বমির ভাবটা খুব বেশি হয়। তার সাথে ইপিকাকের রোগীদের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই যে সর্দির সাথে নাক বন্ধ এবং বমির ভাব। আমি ইতিপূর্বে কিন্তু বলেছি যে এদের বেশিরভাগ অ্যাকুয়েট ডিজিজের ক্ষেত্রে যে বিষয়টি পরিলক্ষিত হয় তা হচ্ছে এই অ্যাকুয়েট ডিজিজের সাথে বমি এবং বমির ভাব। এখানে সর্দির সাথেও নাক বন্ধ এবং বমির ভাব থাকে। তাছাড়াও এদের ক্ষেত্রে দেখতে পাবেন যে নাক দিয়ে রক্ত পড়ে। ইপিকাকের রোগীদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্রাক্ট, ইপিকাক রোগীদের জিহ্বা সাধারণত লাল, পরিষ্কার কিংবা জিহ্বা মাঝে মধ্যে হালকা প্রলেপযুক্ত থাকে, অর্থাৎ বেশিরভাগ সময়ই এদের সাধারণত জিহ্বা লাল ও পরিষ্কার থাকে, মাঝে মধ্যে কিছু কিছু সময় এদের জিহ্বাটা হালকা প্রলেপযুক্ত, খুব বেশি না, হালকা প্রলেপযুক্ত থাকে। তাছাড়াও ইপিকাক রোগীদের ক্ষেত্রে বমির ভাবের সাথে প্রচুর লালা নিঃসরণ হয়। তাছাড়াও ইপিকাকের রোগীদের ক্ষেত্রে আমরা শ্লেষাযুক্ত বমি বা প্রচুর পরিমাণে সাদা শ্লেষাযুক্ত বমি দেখতে পাই। এদের বমির সাথে রক্ত এবং পিত্ত খাবারের পরেও কিন্তু তাতে আরাম হয় না। এই বমির পর ইপিকাকের রোগীরা ক্লান্ত এবং ঘুমিয়ে যায়।
ইপিকাকের ক্ষেত্রে আরও দেখতে পারবেন যে তামাক নেওয়া বা ধূমপান বন্ধ করলে রোগ লক্ষণের বৃদ্ধি পায়। অনেকেই তামাক বা ধূমপানের সাথে জড়িত থাকে, অর্থাৎ হঠাৎ করে সে যদি তামাক বা ধূমপান বন্ধ করে, সেই ক্ষেত্রে যদি ইপিকাকের পেশেন্ট হয় তাদের যে অন্য অন্য লক্ষণগুলো থাকে সেই লক্ষণের বৃদ্ধি পরিলক্ষিত হয়। তাছাড়াও ইপিকাকের রোগীদের গর্ভ অবস্থায় বমি বা বমির ভাব থাকে। এই গর্ভ অবস্থায় বমি এবং বমির ভাবের সাথে যদি ইপিকাকের চিত্র মিলে, তাহলে যদি আপনারা ইপিকাক প্রয়োগ করে থাকেন তাহলে রোগী আরোগ্য হবে। এক দেড় মাস পূর্বে আমার এক পেশেন্ট এই প্রেগনেন্সি অবস্থায় প্রচণ্ড বমি নিয়ে আসেন। সে প্রচণ্ড বমি করে, সাথে প্রচণ্ড বমির ভাবও থাকে। পরে ওই সময় আমি তার কাছে সেফ কিছু লক্ষণ জিজ্ঞেস করি, অর্থাৎ তার পানি পিপাসা কীরকম। ওই সময় তিনি বলেন যে তার পানি পিপাসা কম, একদম কম, এবং জিহ্বা দেখি যে জিহ্বা একদম পরিষ্কার এবং লালচে ভাব। এই দেখার পরে ইপিকাক দেওয়ার পরে দুর্দান্ত ফল আসে। অর্থাৎ ইপিকাকের ক্ষেত্রে এত দ্রুত রেজাল্ট আসবে এটা আমি চিন্তাও করি নাই। এর ক্ষেত্রে দেখা গেছে যে প্রায় একের থেকে দেড় ঘন্টার মধ্যে এই বমির ভাব এবং বমি উভয়ই খুব আরাম হয়। তাছাড়াও ইপিকাক রোগীদের ক্ষেত্রে পাকস্থলী শিথিল মনে করে, মনে করে এই পাকস্থলীটা যেন ঝুলে আছে। আর ইপিকাকের রোগীদের ক্ষেত্রে মিষ্টি শৌখিন খাবার এরা পছন্দ করে। অনেক সময় এদের দেখা যায় যে সমস্ত খাবারেই এদের একটা বিশেষ অনীহা। তাছাড়াও ইপিকাক রোগীদের অ্যামিবিক আমাশয়ের সাথে এদের একটা আর্জিং অথবা কুদ দেওয়ার একটা প্রবণতা থাকে। এই কুদ দেওয়ার সময় ব্যথা এত বেশি থাকে যে ব্যথার সাথে মাঝে মধ্যে বমির ভাব হয় অথবা অনেক সময় বমিও হয়। আর ইপিকাকের ক্ষেত্রে আমি আগেই বলেছি যে এদের বেশিরভাগ ক্ষেত্রেই পানি পিপাসা থাকে না, অর্থাৎ থার্স্টলেসনেস থাকে। আর ইপিকাকের রোগীদের ক্ষেত্রে ব্যথার মধ্যে মনে হয় যে কেউ হাত দিয়ে খামচে ধরছে এরকম ব্যথা, বা হাতের আঙ্গুলগুলো শক্তভাবে পেটে বসে আছে এরকম মনে করে। অনেক সময় এই ইপিকাকের রোগীদের পেটে মোচড় দেয় বা নড়াচড়ায় বৃদ্ধি হয়। এই যে পেটে শক্ত হয়ে থাকা বা পেটে আঙ্গুলগুলো শক্তভাবে পেটে বসে আছে এরকম মনে হয়, পেটে মোচড় দেয়, এইগুলো যদি ওই সময় নড়াচড়া করে তাহলে এই লক্ষণগুলো ওই সময় আরও বেড়ে যায়। তাছাড়াও পেট ফাঁপা, নাভির পাশে কেটে ফেলার মতো শুল ব্যথা, এগুলো কিন্তু ইপিকাকের ক্ষেত্রে পরিলক্ষিত হয়। আর ইপিকাকের পেশেন্টের বিশেষ করে বাথরুমের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই, এদের মল সবুজ ঘাসের মতো, সাথে সাদা শ্লেষ্মাযুক্ত এবং রক্তাক্ত থাকে, এবং এই মল ফেনাযুক্ত, পিচ্ছিল। অনেক সময় যে ঝোলা গুড় থাকে, এই ঝোলা গুড়ের মতো ফেনাযুক্ত এই ইপিকাকের রোগীদের মল হয়।
আর ইপিকাকের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই নির্দেশক লক্ষণের মধ্যে শরৎ বা হেমন্তকালীন আমাশা। যখন দিনের বেলা গরম এবং রাত্রের বেলা ঠান্ডা থাকে, ওই সময় শরৎ বা হেমন্তকালীন এদের একটা আমাশয় দেখা যায়। তাছাড়াও এশিয়াটিক কলেরা ও বমির ভাব, বিশেষ করে এই জায়গায় বমিটা প্রাধান্য থাকে। তাছাড়াও ইপিকাকের রোগীদের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই পেটের বাম থেকে ডানে আড়াআড়িভাবে কেটে ফেলার মতো ব্যথা। ইপিকাকের দুধের শিশুরাও কিন্তু বমি করে। তাছাড়াও ইপিকাকের রোগীদের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই জরায়ু থেকে প্রচুর পরিমাণে উজ্জ্বল রক্তক্ষরণ হয়, অর্থাৎ এদের যে রক্তক্ষরণটা হয় সেটা হচ্ছে উজ্জ্বল এবং সাথে বমির ভাব থাকে এবং প্রেগনেন্সি অবস্থায় কিন্তু এদের একটা বমি থাকে। এই প্রেগনেন্সি অবস্থায় যদি বমি থাকে সেই ক্ষেত্রে যদি ইপিকাকের চিত্র মিলে তাহলে যদি আপনারা প্রয়োগ করেন তাহলে খুব দ্রুতই রেজাল্ট পাবেন। তাছাড়াও ইপিকাকের ক্ষেত্রে আক্ষেপিক বুকে চেপে ধরা কাশি বা শুকনো কাশি বা হাঁপানিযুক্ত বা লাগাতার প্রচণ্ড কাশিও দেখা যায়। অনেক সময় দেখা যায় যে প্রতিটি শ্বাসের সাথে কাশি হতে থাকে। শ্বাস নিবার সময় ব্রঙ্কাসের শ্লেষ্মাজনিত কারণে গড়গড়ে কাশি হয়। তাছাড়াও এই ইপিকাকের রোগীদের শ্লেষ্মা হতে দমবন্ধের একটা ভাব হয়। ইপিকাকের রোগীদের ক্ষেত্রে দেখা যায় অবিরত শ্বাসকষ্ট, সাথে বুক চেপে ধরার অনুভূতি। অনেক সময় ইপিকাকের রোগীদের ক্ষেত্রে দেখতে পাবেন যে প্রতি বছরই এদের একটা হাঁপানি দেখা দেয়। ওই হাঁপানির সময় এরা সম্পূর্ণভাবে শ্বাস নিতে পারে না, বুকে শ্লেষ্মা ভর্তি মনে করে কাশির সাথে এই শ্লেষ্মা বের হবে, কিন্তু কাশির সাথে এই শ্লেষ্মা বের হয় না। তাছাড়াও হুপিং কাশি সাথে নাক এবং মুখ হতে রক্তস্রাবও হয়। ইপিকাকের শ্বাসরুদ্ধকর কাশিও দেখা যায়। শিশুরা শ্বাস পায় না, ফ্যাকাশে, আড়ষ্ট এবং নীল হয়ে যায়, সাথে শ্লেষ্মাযুক্ত বমি হয়, শ্লেষ্মার দরুন গদগদ করে, ওই সময় শ্বাসও নিতে পারে না। এটাও কিন্তু ইপিকাকের বাচ্চাদের ক্ষেত্রে দেখতে পাবেন। ফুসফুস, নাক এবং মুখ থেকে এদের রক্তক্ষরণও পরিলক্ষিত হয়। তাছাড়াও ইপিকাকের পেশেন্টের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে সামান্য পরিশ্রমে মুখ দিয়ে রক্ত পড়ে, এদের তীব্র শ্বাসকষ্ট, সাথে ঠাই ঠাই শব্দ করে এবং সাথে পাকস্থলীর একটা উদ্বেগ বোধ থাকে। আর এদের সাধারণত যে সর্দি লাগে, এই সর্দির শেষের দিকে স্বর ভেঙে যায়, শ্লেষ্মা আলগা আছে বলে মনে করে, বুকে গড়গড় শব্দ হয়, কিন্তু কোনোভাবেই কফ বের হয় না। তাছাড়া আমরা ইপিকাকের পেশেন্টের ক্ষেত্রে আরও দেখতে পাই হাঁপানির সাথে চর্মরোগ, অর্থাৎ এই অ্যাজমার সাথে তাদের স্কিন ডিজিজ দেখা যায়। শ্বাসনালীতে কোনো বাহ্য বস্তু, পানীয় বা অন্য কিছু গেলে শ্বাসরোধ হয়, এটাও কিন্তু ইপিকাকের ক্ষেত্রে পরিলক্ষিত হয়। তাছাড়া আমরা ইপিকাকের ক্ষেত্রে দেখতে পাই খিঁচুনির সাথে হুপিং কাশি, চর্মরোগের অবদমন অর্থাৎ সাপ্রেশন যদি পড়ে বা হজমের অযুক্ত খাবার গ্রহণ করার থেকে এই খিঁচুনির সাথে হুপিং কাশি শুরু হয়। শিশুদের খিঁচুনি শরীর সোজা শক্ত হয়ে যায়, দুই হাতে আক্ষেপিক ঝাঁকি হতে থাকে এবং শরীর পিছনের দিকে বেঁকে যায়। অর্থাৎ ইপিকাকের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে শিশুদের যে খিঁচুনি, এই খিঁচুনির ক্ষেত্রে শরীর সোজা শক্ত হয়ে যায়, দুই হাতের আক্ষেপিক ঝাঁকি হতে থাকে এবং শরীর পিছনের দিকে এইভাবে বেঁকে যায়। এটাও কিন্তু আমরা ইপিকাকের ক্ষেত্রে দেখতে পাই। ইপিকাকের পেশেন্টের হাত পায়ের ব্যথা, মনে হয় হাড়গুলা টুকরা টুকরা হয়ে আছে, এরকম অনুভূতি হয়। তাছাড়াও এদের জ্বরের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে জ্বরের সময় অল্প একটু সময় শীত লাগে, বেশিরভাগ সময় এদের গরম লাগে। অবদমিত বা মিশ্র প্রকারের সবিরাম জ্বর, জ্বরের সকল পর্যায়ে এদের বমির ভাব থাকে। হাত এবং পায়ের পাতা থেকে শীতল ঘাম বের হয়। এই যে নির্দেশক লক্ষণ, এই নির্দেশক লক্ষণের ক্ষেত্রে আবারও একটি বিষয় খুব ভালো করে মনে রাখা উচিত। আমরা ইপিকাকের ক্ষেত্রে যেটা দেখতে পাই যে সকল অ্যাকিউট ডিজিজের ক্ষেত্রে এদের বমির ভাব এবং বমি চলতে থাকে। এই যে বমির ভাব এবং বমি হওয়া, এটা সাধারণত বমি হলে অন্যান্য রোগীদের ক্ষেত্রে আমরা দেখতে পাই আরাম হয়, কিন্তু ইপিকাকের রোগীদের ক্ষেত্রে এটা বমি হলে কিন্তু আরাম হয় না। এখন আমি কথা বলবো এই ইপিকাক ওষুধের উত্তেজক কারণ নিয়ে। ইপিকাকের রোগীদের ক্ষেত্রে আমরা দেখতে পাই বিরক্তি থেকে বিভিন্ন ধরনের রোগের উদ্ভব ঘটে বা মনের অসন্তোষে চাপা রাখার কারণেও এদের বিভিন্ন ধরনের রোগের উদ্ভব ঘটে। তাছাড়াও আঘাত থেকে বিভিন্ন লক্ষণের উদ্ভবও ঘটে। তাছাড়াও যদি অতিমাত্রায় কুইনাইন, অপিয়াম বা আর্সেনিকের অপব্যবহারের ফলে এদের বিভিন্ন ধরনের লক্ষণ পরিলক্ষিত হয়। এখন আমি কথা বলবো এই ইপিকাক ওষুধের মোডালিটিস নিয়ে, অর্থাৎ হ্রাস বৃদ্ধি। ইপিকাকের রোগীদের পর্যায়ক্রমে রোগের বহির্প্রকাশের একটা বৃদ্ধি দেখা যায়। তাছাড়াও আর্দ্র গরম আবহাওয়ায় বাছুরের মাংস খেলে, যখন শুয়ে থাকে ওই শোয়ার সময় অল্প নড়াচড়ায় এদের রোগ লক্ষণ বেড়ে যায়। তাছাড়াও আমরা আরও দেখতে পাই অতিরিক্ত খাবারের ফলে বা চকলেটে, ফলমূলে, কিশমিশে এদের লক্ষণগুলো বেড়ে যায়। তাছাড়াও ইপিকাকের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই যে সালাতে, লেবুর খোসায়, বেরি জাতীয় ফল, এই বেরি জাতীয় ফল যেমন স্ট্রবেরি, জাম, এইগুলো হচ্ছে বেরি জাতীয় ফল, এইগুলো খেলেও কিন্তু তাদের বিভিন্ন ধরনের রোগ লক্ষণ বা বিভিন্ন সমস্যা বেড়ে যায়। তাছাড়াও আমরা দেখতে পাই ঠান্ডায়, ভারী খাবারে, গরমে বা স্যাঁতস্যাঁতে গরমে এদের লক্ষণ বেড়ে যায়। ইপিকাকের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে খোলা বাতাসে, বিশ্রামে, চাপে, চোখ বন্ধ করে রাখলে বা ঠান্ডা পানি পান করলে এদের রোগ লক্ষণে আরাম হয়। এখন আমি কথা বলবো এই ইপিকাক ওষুধের কিনুস লক্ষণ নিয়ে। এই কিনুস লক্ষণ কিন্তু অবশ্যই সবসময় খুবই গুরুত্বপূর্ণ। এই কিনুস লক্ষণের মধ্যে আমরা দেখতে পাই যে এদের বমিসহ অথবা বমি ছাড়াই অবিরত বমির ভাব চলতে থাকে। এই বমির ভাব বমি হলেও আরাম হয় না। তার সাথে আমরা ইপিকাকের আরও দেখতে পাই পরিষ্কার জিহ্বার সাথে এদের বমির ভাব। ওষুধের সমস্ত লক্ষণের সাথে থার্স্টলেসনেস চলতে থাকে, অর্থাৎ পিপাসাহীনতা চলতে থাকে এবং জিহ্বা একদম পরিষ্কার অথবা হালকা লেপযুক্ত থাকে, সাথে গ্যাস্ট্রিক এবং শ্বাস সংক্রান্ত একটা সমস্যা থাকে। তাছাড়াও ইপিকাকের কিনুস লক্ষণের মধ্যে আমরা আরও দেখতে পাই পাকস্থলী শিথিল বোধ মনে করে, তার সাথে আরও মনে করে যে এই পাকস্থলীটা মনে হয় জ্বলে আছে। ইপিকাকের রোগীদের হাড়ের ব্যথার ক্ষেত্রে মনে হয় টুকরো টুকরো হয়ে আছে। ইপিকাক রোগীদের স্মরণযোগ্য লক্ষণাবলী নিয়ে এখন আমি কথা বলবো। এর প্রধান কাজ নিউমোগ্যাস্ট্রিক স্নায়ুতে। এই নিউমোগ্যাস্ট্রিক স্নায়ু থেকে উৎপন্ন হওয়া গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা, বমির ভাব সহ শ্বাসযন্ত্রের আক্রান্ত, এটা অবশ্যই স্মরণযোগ্য লক্ষণ। তার সাথে লাগাতার বমি এবং বমির ভাব চলতে থাকে। এই ইপিকাকের অবশ্যই স্মরণযোগ্য লক্ষণের মধ্যে আরও আছে যে অবিরাম মাসিক চলতে থাকে, সাথে বমির ভাবও চলতে থাকে। এই ইপিকাকের রোগীদের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই প্রচুর উজ্জ্বল লাল রক্তক্ষরণ হওয়ার প্রবণতা। এই রক্তক্ষরণটা দমকে দমকে রক্তস্রাব হয়। এই ইপিকাক ওষুধের নিশ্চিতকারী লক্ষণ হচ্ছে সকল সমস্যার সাথে এদের বারবার বমির ভাব এবং বমি চলতে থাকে। এই বমির ভাব বমি হওয়ার পরেও কিন্তু আরাম হয় না। সাথে এই নিশ্চিতকারী লক্ষণের মধ্যে আরও দেখতে পাই সকল সমস্যার মধ্যে এদের থার্স্টলেসনেস অর্থাৎ পিপাসাহীনতা থাকে, জিহ্বা পরিষ্কার অথবা হালকা লেপযুক্ত থাকে, পাকস্থলীতে শিথিল বোধ, মনে হয় কিছু যেন একটা ঝুলে আছে এবং সকল রন্ধ্র হতে প্রচুর পরিমাণ উজ্জ্বল লাল বর্ণের রক্ত নির্গত হয়। নিশ্চিতকার লক্ষণের মধ্যে আরও দেখতে পাই যে কফ বের হয় না, বুকে গড় গড় শব্দ থাকে। এখন আমি কথা বলবো ইপিকাক ওষুধের ক্লিনিক্যাল কন্ডিশন নিয়ে। এই ক্লিনিক্যাল কন্ডিশন, আমি যে ক্লিনিক্যাল কন্ডিশনের কথা বলবো সেই ক্লিনিক্যাল কন্ডিশনে যদি ইপিকাকের চিত্রর সাথে, অর্থাৎ ওই রোগীর সাথে যদি ইপিকাকের চিত্র মিলে ইপিকাক ওষুধের, তাহলে কিন্তু ওষুধ প্রয়োগ করলে রোগী আরোগ্য হবে, অন্যথায় কিন্তু হবে না। কারণ আমরা জানি যে রোগীকে আরোগ্য করতে গেলে রোগী চিত্রের সাথে যে ওষুধ চিত্র মিলবে সেই ওষুধ প্রয়োগ করলেই রোগী আরোগ্য হবে। সেই ক্লিনিক্যাল কন্ডিশনটা হচ্ছে anaemia, asthma, bronchitis, catarrhal, cholera, তাছাড়াও convulsion, cough, diarrhoea, dysentery, enteric fever. এই ক্লিনিক্যাল কন্ডিশনে আমাদের ইপিকাক ওষুধটি প্রয়োজন পড়ে। তাছাড়া আরও eye affection, gallstone colic, gastric ulcer, haematemesis, haemorrhage, haemorrhoid, hysteria, intermittent fever, menstrual disorder, pregnancy disorder, Remittent fever, toothache, vomiting, whooping cough, worm fever, yellow fever, এই ক্লিনিক্যাল কন্ডিশনেও কিন্তু আমাদের ইপিকাক ওষুধটি প্রয়োজন পড়ে। এখন আমি কথা বলবো এই ইপিকাক ওষুধের সম্পর্কযুক্ত ওষুধ নিয়ে। এই ইপিকাক ওষুধের সাথে যে ওষুধগুলো তুলনাযোগ্য তা হচ্ছে এন্টিমটার্ট, ব্লাটারা। পাকস্থলীর সমস্যার সাথে পালসেটিলা এন্টিমকুট এর সদৃশ। তাছাড়াও এই ইপিকাক ওষুধের সম্পূরক ওষুধ হচ্ছে আর্নিকা এবং cuprum met. Arnica, arsenicum album, nux vom, tabacum এই ওষুধগুলোর পরে যদি ইপিকাক ওষুধটি প্রয়োগ করা হয় তাহলে এই ওষুধগুলোর ক্রিয়া নাশ হয়। আর ইপিকাক ওষুধের পরে যদি alumina, apis, arnica, dulcamara, ferrum, opium, antim tart এই ওষুধগুলো ব্যবহার করা হয় তাহলে ইপিকাক ওষুধটির ক্রিয়া নষ্ট হয়ে যায়। ইপিকাক ওষুধের পরে যে ওষুধগুলো খুব ভালো কাজ করে তা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম এবং এন্টিম টার্ট। প্রিয় শিক্ষার্থীগণ, আজকের টিউটোরিয়াল থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আমাদের টিউটোরিয়ালটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।